আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আছি এখন চট্টগ্রাম যে লালদীঘি ময়দান, লালদীঘি ময়দান থেকে আজকে হাত পাখার এখানে বন্যা বয়ে যাচ্ছে হাত পাখার। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে আট দলীয় মহাসমাবেশ, বাংলাদেশ জামাত ইসলাম, জামাত ইসলাম, চরমোনাই, তারপরে আরও আরও খেলাফতে মজলিস সহ অনেকগুলো ইসলামিক দল একসাথে একসাথে আপনার প্রোগ্রাম করতেছে, দেখতে পাচ্ছেন। প্রিয় বন্ধুরা, অলরেডি মাত্র এগারোটা সাড়ে এগারোটার কাছাকাছি, এর মধ্যে মানুষ পুরা ময়দানে হাত পাখার স্লোগান। আর মূল অনুষ্ঠান শুরু হবে তিনটা থেকে। পুরা মাঠে পুরা মাঠে শুধু হাত পাখার স্লোগান।
পাইছি রে ভাই নুরুদ্দিন ভাইয়ের দেখতে ভালো, সৎ লোক, জয়ের মালা পরবে কারা? সবাই কয় নুরুদ্দিন ভাই ভালো লোক, যোগ্য লোক, সৎ লোক, মার্কা পাইছি রে ভাই, কি সুন্দর ওই দেখা যায়, সবাই বলে জয়ের মালা পরবে কারা? নুরুদ্দিন ভাই এগারো আসন চট্টগ্রাম, নুরুদ্দিন ভাই সৎ লোক।
প্রিয় বন্ধুরা, এখানে আজকে আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রাম যে বিভাগীয় মহাসমাবেশ, সকাল এগারোটার দৃশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। সকাল এগারোটা, অলরেডি জুমার নামাজের জন্য সবাই প্রস্তুতি নিচ্ছে জুমার নামাজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দেশবাসী, দেশ এবং কাছে এবং প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন, আলহামদুলিল্লাহ আপনারা জানেন আট দলীয় ইসলামী ইসলামী সমন্বয় দল আজকে লালদিঘির ময়দানে জাতীয় মহাসমাবেশ অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। উক্ত মহাসমাবেশে লালদিঘির ময়দানে বিভিন্ন জায়গাতে আসার আগে চট্টগ্রামে এগারো আসন, দশ আসন এবং ন আসনের সবাই আসি মাঠ দখল করে বলছে, আপনারা দেখতেছেন। আলহামদুলিল্লাহ চট্টগ্রামে আনাচে খানাচে নিউ মার্কেট, কোতোয়ালি, আন্দরকিল্লা, হাজারি গল্লি সব বলক হয়ে যাবে, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। আগামীতে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য তৌহিদি জনতা ভূমিকা নিয়েছে। আপনারা লালদিঘি ময়দানে থাকে দেখেন, আজকে এখান থেকে প্রমাণ করে আগামী দিন বাংলাদেশে ইসলাম ছাড়া তৌহিদি জনতা কিচ্ছু মানবে না। সংগ্রামী সাথী বন্ধুরা, সংগ্রামী দেশবাসী, আপনারা তিপ্পান্ন বছর বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, অন্য অন্য দল দেখেছেন, কিন্তু ইসলামী শাসন আপনারা দেখেন নাই। ইনশাল্লাহ আমার বিশ্বাস তাওহীদি জনতা যেভাবে ছাড়া দিচ্ছে, আমরা যেখানে গণসংযোগ যাচ্ছি, এবার ভাই ইসলামের পক্ষে ভোট দিব বলতেছে জামাত, চরমোনাই, ইসলামী দল যখন এক হয়েছে, এবার কিন্তু বিএনপি আওয়ামী লীগ কোনো লেখাই নাই, ইসলামী দল ক্ষমতা যাবে। আমার বিশ্বাস আপনারা জনগণ যারা যে যেখান থেকে শুনতেছেন, আগামী দিনে কোনো ফ্যাসিস্ট, কোন স্বৈরাচার সরকার, দুর্নীতিবাজ সরকার, সাদাবাজ, যারা মানুষ মারে, পাথর দিয়ে মানুষ খুন করে, সেই দলকে আর ক্ষমতা আনবো না। আমি আরো বলতে চাই, আমি আরো আমি আরো বলতে চাই, সংগ্রামী দেশবাসী, আমার আহ্বান, আমার আহ্বান থাকবো জনগণের প্রতি, আমার আহ্বান, কুলিওয়ালা, রিস্কাওয়ালা, ঠেলাওয়ালা, আপনারা উপরে আহ্বান, এখন যে জায়গায় রেখেছে আপনারা মাকে হাত পাকা দখল নিয়েছে, হাত পাকা এই লালদিঘির ময়দান কানা কানা পরিপূর্ণ হয়ে গেছে। এইবার আমি বলতেছি, আপনারা দেখেন, আপনারা দেখেন সারা দিকে শুধু হাত পাকা, আগামী দিনে হাত পাকা ছাড়া কোনো বিকল্প নাই। এই বলে আমি কথা শেষ করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আপনারা আজকে চট্টগ্রাম বিভাগীয় যে মহাসমাবেশ চলছে, এখানে জনসমুদ্র হয়ে যাবে ইনশাল্লাহ। আজকে চট্টগ্রাম লালদিঘি সহ আশেপাশের সমস্ত এলাকা জনসমুদ্রে পরিণত হবে ইনশাআল্লাহ। এবার একটা জোয়ার উঠেছে, গণজোয়ার, ইসলামের গণজোয়ার। এদেশের জনগণের একটাই আশা, তারা চুয়ান্ন বছর এদেশে বিভিন্ন দল মতের তারা নির্বাচন, তারা তাদের শাসন দেখেছে। এবার তারা ইসলামের শাসন দেখার জন্য অধিক আগ্রহ হয়ে আছে। এবার সবাই হাত পাকা মার্কা সহ ইসলামী ঐক্য জোটে সবাই ভোট দেবে ইনশাআল্লাহ। এইটাই আমরা আশা করি। আগামী দেশ ইসলামের দেশ, আগামী সংসদ ইসলামের সংসদ। এদেশের মানুষ সুখে শান্তিতে সমৃদ্ধি থাকার জন্য ইসলামের কোনো বিকল্প নাই। সবাইকে ধন্যবাদ। যে চ্যানেলের মাধ্যমে আপনারা দেখছেন, এই চ্যানেলকে ইসলামী আন্দোলন বাংলাদেশ বাকলিয়া থানা শাখার পক্ষ থেকে অসংখ্য মোবারকবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ধন্যবাদ। আহ, প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন আমি লালদিঘি ময়দানে, লালদিঘি ময়দানে, লালদিঘি ময়দানে এক নতুন ইতিহাস। বন্ধুরা দেখতে পাচ্ছেন লালদিঘি ময়দান, সরাসরি লালদিঘি ময়দান থেকে দেখছেন সকাল এগারোটায় দেখেন।
ইসলামেরই শাসন রাজ। আজকের এই মঞ্চ থেকে আমরা ঘোষণা দিতে চাই, আগামী বাংলাদেশ হবে মুসলমানের ইসলামের হিংসা, আগামী সংসদ হবে ইসলামের হিংসা।
আল্লাহ।
কোন ধর্ষক, কোন দখলবাজে চাঁদাবাজ আজ আমরা আর দেখতে চাই না। আজকের মধ্যে চাই বলতে চাই, চলবে না আর দখলবাজি, থাকবে না আর চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ। চলবে না আর দখলবাজি, চলবে না আর চাঁদাবাজ, ধরার বুকে কায়েম হলে ইসলামেরই শাসন রাজ। আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে, আল কোরআনের বিধান এলে শান্তি পাবে সবাই মিলে। ক্ষমতার মঙ্গল খেলা চূর্ণ হবে সব দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে। দেশ কিনেছি একাত্তরে, দেশ কিনেছি চব্বিশে, দুর্নীতিবাজ সন্ত্রাসীরা পার পাবে না এই দেশে।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাঠের কানায় কানায় সকাল এগারোটা থেকেই বিভিন্ন জায়গা থেকে মানুষ আসা শুরু করে দিয়েছে।
দেশ দখলে হাত বাড়ালে ভেঙে দিব জানিস তোরা ভালো করে আমরা বীরের জাত।
আপনারা দেখতে পাচ্ছেন বয়স্ক থেকে শুরু করে একেবারে ইয়াং জেনারেশন শুরু করে ইতিমধ্যে দেখুন মাঠের কানায় কানায়।
দেশ দখলে হাত বাড়ালে ভেঙে দিব হাত, জানিস তোরা ভালো করে আমরা বীরের জাত। দেশ দখলে হাত বাড়ালে ভেঙে দিব হাত, জানিস তোরা ভালো করে আমরা বীরের জাত। এক হয়ে মোরা যুদ্ধ ঘোড়া চালাই দেশের লাগি, দেশ বিরোধী বললে কথা উঠবো আবার জাগি। দেশের জন্য দেশের জন্য এক হয়ে মোরা যুদ্ধ ঘোড়া চালাই দেশের লাগি, দেশ বিরোধী বললে কথা উঠবো আবার জাগি।
প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাঠের কানায় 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 ইতিমধ্যে সকাল এগারোটার মধ্যেই মানুষ এসে গেছে।
দেশের জন্য এই জীবনের নাই মায়া নাইলে, দেশ বিরোধী বললে
সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কোন জায়গা থেকে আসছেন?
কথা করে দিব সে, দেশ বিরোধী বললে কথা করে দিব সে।
জি, হ্যাঁ, বন্দরটিলা,
কোন জায়গা থেকে আসছেন? কোন জেলা বা কোন জায়গা?
দিল্লি না ঢাকা
ফেরিবোট বন্দরটিলা থেকে আসছি।
মাইকের আওয়াজে বোঝা যায় না,
আজাদি,
মাইকের আওয়াজে কিছুই বোঝা যাচ্ছে না। আপনারা কতটুকু বুঝতেছেন?
গোলামি না আজাদি, ইনকিলাব ইনকিলাব। দেশের প্রান্তে মিথ্যা শর্তে কায়রা দিদি প্রাণ, বর্ষাকালে বাহুর বলে খায়রা দিদি বান। দেশের প্রান্তে মিথ্যা শর্তে কায়রা দিদি প্রাণ, বর্ষাকালে বাহুর বলে খায়রা দিদি বান। তুমি দেয়া এই জন্য মানব না আর কভু, মানব না তো দিল্লি নামের কোন প্রভু। তুমি দেয়া এই জন্য মানব না আর কভু, মানব না তো দিল্লি নামের কোন প্রভু। কই কই করে বুঝিয়ে দেব কোন তোদেরকে। দেশ বিরোধী বললে কথা করে দিব সে, দেশ বিরোধী বললে কথা করে দিব সে, দেশ বিরোধী বললে কথা করে দিব সে। না, এই আওয়াজে দিয়ে শেষ করা যাবে না। যারা দেশ বিরোধী, যারা ইসলাম বিরোধী, তাদেরকে এই আওয়াজে হবে না। আমরা
প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন দলে দলে ইতিমধ্যে দাঁড়িপাল্লার একটি তরুণ প্রজন্মের প্রথম ভোট দাঁড়িপাল্লায় দেওয়া হোক।
বললে কথা করে দিব সে, দেশ বিরোধী
ইসলামী আন্দোলন এবং দাঁড়িপাল্লা সবাই আজকে এখানে একত্রিত হয়েছেন, সবাই সবাই।
এলো আমার চরমোনাইর ভাই এবং জামাত ইসলাম সবাই একসাথ হয়েছে। সবাই সকাল এগারোটার ভিতরেই আপনার মাঠ কানায় কানায় ভরপুর হয়ে গিয়েছে। এই হলো আপনার লালদিঘি ময়দান, দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হলো আমি জান্নাতুল ইসলামের সুশাসন চাই এক ব্যানার নিয়ে একজন ভাই তিনি দাঁড়িয়ে আছেন, দেখতে পাচ্ছেন। আর এদিকে হলো বাহিরের যে দৃশ্যটা, সকাল এগারোটার দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সকাল এগারোটা, অনলি সকাল এগারোটা। এরপরে আপনাদেরকে আরো দৃশ্য দেখাবো, আরো নতুন নতুন দৃশ্য দেখাবো।
আগামীর বাংলাদেশ হবে ইসলামে। রাজি আছেন? চুয়ান্নটা বছর ধরে আমরা দেখেছি
প্রিয় বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এক ভাই হাত পাখা বালাচ্ছেন। আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি এই বন্দর থানা থেকে আইছি, বন্দর থানা।
জামাত ইসলাম এবং চরমোনাই সহ ইসলামী দলগুলো যে এক হয়েছে, আপনার অনুভূতি কি, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া, আমরা সবাই এক হইতে ঐক্যবদ্ধ হয়েছি ইনশাআল্লাহ। এবার আমরা ইসলাম এগিয়ে যাবে, দুর্নীতি মুক্ত বাংলাদেশ হবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনি তো চরমোনাইয়ের ব্যানার থেকে আসছেন, আপনারা কি চরমোনাই না জামাত ইসলামের ব্যানারে?
ইনশাআল্লাহ।
আমরা জামাত ইসলামের ব্যানারে আসছি।
জামাত ইসলামের ব্যানারে।
জামাত
কেমন লাগতেছে চরমোনাইর ভাই জামাতের ভাই একসাথে হয়ে কাজ করছে?
সবাই মিলে সবাই মিলে আমরা এক হয়েছি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আগামীর বাংলাদেশ ইসলামের এই হবে ইনশাআল্লাহ।
ইসলামের বিজয় কতটুকু দেখছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আমরা ছাত্র ঐক্য জোটের ইসলামী আলহামদুলিল্লাহ আমরা হাত পাকা চাই ইনশাল্লাহ। আর আমাদের সাতকানিয়া লোহাগাড়ার, হ্যাঁ সাতকানিয়া লোহাগাড়ার কৃতি সন্তান আলহাজ শাহজাহান চৌধুরী দাঁড়িপাল্লা মার্কা অনেক সমক্ত, অনেক আন্তরিকতা মুবারকবাদ জানাচ্ছি। আমরা শাহজাহান চৌধুরীকে দাঁড়িপাল্লা মার্কা ভোট দিয়ে সাতকানিয়া লোহাগাড়ার জয় যুদ্ধ করবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা সকাল এগারোটার দৃশ্য আপনাদেরকে দেখিয়ে এখন এই প্রোগ্রামটি শেষ দিচ্ছি। আবার আপনাদের সাথে দেখা হচ্ছে বিকাল তিনটার পরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখিয়ে আমি বাকিটা ইনশাল্লাহ শেষ করার চেষ্টা করব। ভালো থাকেন।
এ পর্যায়ে চট্টগ্রাম মহানগরী।